দেখো বউ সেজে ফেলেছি। তো hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো অনেক দিন কোনো ভিডিওই করছিলাম না, ভালোও লাগছিল না, সময়ও পাচ্ছিলাম না। তো ফাইনালি একটু সময় পেয়েছি, তার জন্য আমি বসে গেছি রং তুলি নিয়ে। কারণ রং তুলি নিয়ে বসার মধ্যে একটা আলাদাই বলে না, আমার বিশেষ করে হয় যে একটা পৈশাচিক আনন্দ আছে, তো আমি সেটাই পাই। আর অনেক দিন আমি রং তুলি নিয়ে বসি না, কোনো কাজ করি না, আর ভালোও লাগছিল না। তো ফাইনালি আমি বসে পড়েছি হাতে কলকা করতে। আর দেখো এই কলকাগুলো কিন্তু অ্যাকচুয়ালি অনেকক্ষণ স্টে করবে এটা কিন্তু ভাবাটা একেবারেই ভুল, কারণ স্কিনের ওপরে ফেব্রিক কিন্তু সেইভাবে বেশিক্ষণ স্টে করে না। যদি সেটা মানে আমরা সেইভাবে কোনো কাজ করতে থাকি বা কিছু ধরি, জলে হাতটা চুবিয়ে দিই, তাহলে কিন্তু কোনোভাবেই এটা বেশিক্ষণ স্টে করবে না। ধরো যারা নাচ করছো বা মডেলিং করছো, ব্রাইডাল মেকআপ করে তারপর শ্যুট করছো, তাদের জন্য এগুলো ঠিকঠাক আছে। কিন্তু যারা অরিজিনালি বিয়ে করছো তারা কিন্তু এগুলো করো না, কারণ এগুলো থাকবে না, বেকার কিছুক্ষণ বাদেই উঠে যাবে। তারপর তোমাদের হাতটাও খালি খালি লাগবে, দেখতেও সুন্দর লাগবে না, সবটাই কিন্তু খারাপ হয়ে যাবে। কারণ এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি একজনকে করিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে এটা কিন্তু বেশিক্ষণ স্টে করেনি। তো তারও মনটা খারাপ হয়ে গেছিলো, আমারও অনেকটা কাজ করে রেখে দিয়েছিলাম আমি, মানে অনেকক্ষণ ধরে এটা করেছিলাম, তারপর সেটা উঠে গেছিলো। তো আমারও ভীষণ খারাপ লাগছিলো যে ওর স্পেশাল দিনটা নষ্ট হয়ে গেল। নষ্ট হলো কি, মানে হাতটা সুন্দর লাগছিলো না দেখতে, তার থেকে যদি ও মেহেন্দি করে নিত তাহলে ওর হাতটা আরও বেশি সুন্দর লাগতো, বা আলতা পরে নিলেও হতো। তো যাই হোক, এইসব ফেব্রিক টেব্রিক দিয়ে ওই ধরনের কাজগুলোই ঠিক আছে। আর তখন দেখবি ভালোও লাগবে, দেখতেও সুন্দর লাগে। তো বকবক করতে করতে আমার এইটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এগুলো নাচের জন্য বা কোনো ফটোশ্যুট এইসবের জন্য কিন্তু তোমরা এগুলো ব্যবহার করতে পারো। দেখতে কিন্তু এগুলো খুব সুন্দর লাগে, কিন্তু লং লাস্টিং এগুলো হবে না। তো কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও, আর কলকাটা কেমন হয়েছে সেটাও আমাকে অবশ্যই জানিও। আর এমনি আমার বিয়ে হয়নি, জাস্ট পরে দেখছিলাম যে কেমন লাগে। তো ভিডিওটা দেখার জন্য thank you.